আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইরাকের বেসিক স্যালারি নিয়ে। বর্তমান সময় বাংলাদেশ থেকে এখন ইরাকে কিন্তু প্রচুর বাংলাদেশি ভাই যেতে চাচ্ছেন, আমরা কিন্তু জানি। আমাদেরকে প্রচুর বাংলাদেশি ভাই কিন্তু কমেন্ট করে থাকেন বিভিন্ন বিষয় নিয়ে। তো আজকে আমরা ট্রাই করব ইরাকের স্যালারি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিতে। আমাদের কাছে কিন্তু আসলে বিভিন্ন ধরনের প্রশ্ন এসে থাকে, আমরা মানে আপনাদের যে প্রশ্নগুলো থাকে সেগুলো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু আসলে আপনাদেরকে বিষয়গুলো জানানোর কিন্তু চেষ্টা করি প্রতিনিয়ত। তো আজকে আমরা স্যালারি বিষয় নিয়ে কিছু তথ্য আপনাদেরকে দিব। আমাদের বেশ কিছু ভাই কমেন্ট করেছিলেন, ভাই আসলে ইরাকের বেসিক স্যালারি কত টাকা, আমি সেখানে নতুন গেলে কেমন টাকা আমি ইনকাম করতে পারবো প্রতি মাসে। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা নতুনভাবে এখন এই মিডল ইস্টের যুদ্ধ বিধ্বস্ত দেশ ইরাকে যেতে চাচ্ছেন। ভিডিওটি অবশ্যই আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি ইরাক। দেখেন এই মিডল ইস্টের দেশটাতে কিন্তু একজন নতুন কর্মী সেখানে মানে পা ফেললেই, আমি বলবো যে পা ফেললেই একজন বাংলাদেশি ইরাকে যে কোনো কাজ করুন না কেন সেখানে গিয়ে কিন্তু কমের পক্ষে একদম কিছু ইনকাম না করলেও সাড়ে তিনশো থেকে চারশো ডলার একজন বাংলাদেশি ইনকাম করে থাকে। এক কথাতে বেসিক স্যালারি যদি বলতে হয় তাহলে ইরাকের বেসিক স্যালারি হচ্ছে চারশো ডলার, যেটা বাংলাদেশি টাকাতে আপনি যদি কনভার্ট করে থাকেন একশো বিশ টাকা দিয়ে, তাহলে আপনি দেখবেন যে এই চারশো ডলারকে আপনার যখন গুণ করবেন একশো বিশ দিয়ে, তাহলে আপনার টাকাটা বেরিয়ে যাবে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। তো বর্তমান সময়ে ডলারের রেট কম বেশি করছে, আবার আপনি যদি সেখান থেকে টাকা পাঠিয়ে থাকেন তো এই ক্ষেত্রে দেখা যাবে যে এক এক ব্যাংকে এক এক রকম রেট পাবেন। অনেকেই হুন্ডিতে টাকা পাঠিয়ে থাকে, হুন্ডিতে টাকার রেট কিন্তু বেশি পাওয়া যায়, আপনারা হয়তো অনেকেই কম বেশি অবগত আছেন এসব বিষয়ে, ঠিক আছে। তো আমরা টাকা পাঠানোর বিষয় নিয়েও কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব, বাংলাদেশিরা সেখান থেকে কীভাবে টাকা পাঠায়, কী কী মাধ্যম দিয়ে টাকা পাঠানোর ওয়ে আছে, ঠিক আছে। তো বর্তমান সময়টাতে একজন সাধারণ কর্মী যদি ইরাকে প্রবেশ করে তো সেখান থেকে মূলত আপনার হচ্ছে চারশো ডলার একদম সর্বনিম্ন ইনকাম কিন্তু তারা করতে পারে বাংলাদেশি টাকাতে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরেই। এখন আসেন, অনেকে আমাদের কাছে কমেন্ট করেন ভাই আলাদা ইনকামের কি সুযোগ আছে ইরাকে? দেখেন ইরাকের মানুষগুলা আসলে কিন্তু তারা খুবই ফ্রেন্ডলি, এবং আপনি যদি তাদেরকে যে কোনো কাজে সাহায্য করেন দেখবেন আপনাকে কিন্তু পাঁচ টাকা, দশ টাকা, দুই টাকা, এক টাকা তারা কিন্তু আপনাকে খুশি হয়ে কিন্তু আপনাকে দিবে। এটা শুধুমাত্র আপনার দেখা যাচ্ছে যে এটা যে কোনো কাজ হতে পারে, এটা যে কোনো কাজ হতে পারে। এক কথাতে আপনি ইরাকিদের যদি হেল্প করতে পারেন তাহলে আপনাদেরকে সে তারা কিন্তু খুশি হয়ে কিন্তু টাকা দিবে, ঠিক আছে। ধরেন আপনি যে জায়গাতে কাজ করছেন, আপনি সেখানে আশেপাশে যে দোকানপাট আছে বা অন্যান্য যেসব ফ্রেন্ড সার্কেল আছে, মূলত এরা কিন্তু বাংলাদেশিদের জানে যে এরা আসলে মূলত কাজ করে, কাজের জন্য কিন্তু এদেরকে ডাকা হয়ে থাকে। তো আপনাদের যদি কোনো প্রয়োজনে তারা ডাকে, এক্ষেত্রে অবশ্যই আপনাকে দিয়ে কাজ করিয়ে নিবে, কিন্তু আপনাকে তার বিনিময়ে তারা কিন্তু টাকা দিবে, ঠিক আছে। যাচ্ছে একজন ইরাকি তার বাসাতে একটু ক্লিন করা লাগবে, অবশ্যই তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে এতটাও কিন্তু ভালোবাসে না, কিন্তু মূলত তারা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে বা রাখতে কিন্তু পছন্দ করে, কিন্তু তারা নিজে করবে না, অন্যকে দিয়ে মানে আপনার হচ্ছে কর্মীকে দিয়ে কিন্তু তারা করিয়ে নেবে। তো এক্ষেত্রে বুঝতে পারছেন সবার আগে তো বাংলাদেশিদেরকে ডাকবে, তো এক্ষেত্রে বাংলাদেশিদের কিন্তু ডেকে সেই কাজটা কিন্তু করিয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় তারা যদি এক ঘন্টা কাজও করিয়ে থাকে, তার বিনিময়ে আপনাকে দেখা যাচ্ছে যে পাঁচ দিনার বা দেখা যাচ্ছে আপনাকে দশ দিনার বা পঁচিশ দিনার পর্যন্ত দিতে পারে, সেটা আপনার তার মন মানসিকতার উপরে কিন্তু নির্ভর করে থাকে। এগুলো কিন্তু এক্সট্রা একটা ইনকাম। তো আপনি মালিকের কাছে মেন যে মালিক থাকবে সেখানে কিন্তু আপনি থাকা প্লাস খাবার এটা কিন্তু পেয়ে যাবেন। অনেকে বলেন যে ভাই কোম্পানি থেকে আমি যেখানে যাচ্ছি তারা থাকা খাবার এগুলো দিবে কিনা? অবশ্যই দিবে। ইরাকে প্রতিটা কোম্পানি একশো পার্সেন্ট কোম্পানি আপনার থাকা খাওয়া কিন্তু তারাই দিয়ে থাকে। কিছু কোম্পানি আছে তারা খাবার দেয় না, টাকা দিয়ে দিবে স্যালারির সাথে, আপনি সেটা কিনে তারপরে কিন্তু খেতে পারবেন, কোনো সমস্যা কিন্তু নেই, আপনি রান্না করে খাবেন কিনে, ঠিক আছে। তো এই যে বিষয়গুলা, এগুলা মূলত অনেকে আমাদের কাছে জানতে চায়, বিষয়গুলো খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু জানতে চায়, ঠিক আছে। তো আমরা চেষ্টা করছি সেসব বিষয়গুলো আপনাদেরকে জানানো। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমাদের হয়তো অনেকেই বলতে পারেন যে ভাই আসলে আমি যে জিনিসটা জানতে চাচ্ছি হয়তো আপনি যেটা বলছেন তার সাথে মিলতেছে না। দেখেন, দালাল যে জিনিসটা আপনাদেরকে বোঝাবে সেই জিনিসটা কখনোই ভাই আমাদের সাথে মিলবে না, কারণ আমি একজন ইরাক প্রবাসী ভাই, আমরা সরজমিনে আমরা সামনাসামনি দেখে সব কিছু মনে করেন যে পরিস্থিতির শিকার, সেজন্য কিন্তু আমরা বিস্তারিত বিষয়গুলো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে বলতে পারি। কিন্তু দালাল আপনাদেরকে এমনভাবে ব্রেন ওয়াশ করবে যেটা কিন্তু আপনি বিশ্বাস করতে বাধ্য থাকবেন, এবং সেই বিশ্বাসের উপরে সেখানে আপনি যাওয়ার পরে দেখবেন যে কথা কাজে কোনোটাই কিন্তু মিল নেই, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত কথা। আর একটা ভাই আমাদেরকে বলেছেন যে ভাই আসলে যেহেতু ভিসার কোনো দাম নেই, আকামা করাই লাগবে, তো এই ভিসাটা মূলত দেয় কেন? দেখেন আসলে ভিসাটা কি কারণে দেয়, আপনি যে দেশে যাবেন না কেন সেই দেশে যেতে গেলে কিন্তু আপনাকে একটা ভিসা দরকার হবে। আপনি ভিসা ছাড়া তো যেতে যেতে পারবেন না। আপনি কি বাংলাদেশ থেকে ডিরেক্ট আকামা নিয়ে যাবেন? আপনার বাংলাদেশ থেকে আপনাকে আকামা করে দিবে? কখনোই না। আপনাকে তো ভিসা করা লাগবে। যে কোনো একটি দেশে যেতে হলে আপনার একটা ভিসা কিন্তু করার প্রয়োজন হয়ে থাকে, এবং ওই ভিসাটার কিন্তু নির্ধারিত একটা সময় থাকে। আপনি এই সময়টা পর্যন্ত এই দেশে থাকতে পারবেন। আপনার ওই দেশের গভর্নমেন্ট আপনাকে এতদিন পর্যন্ত থাকার মূলত আদেশ বা দেখা যাচ্ছে যে মানে আপনার কি বলে অনুমতি দিচ্ছে, ঠিক আছে। তো আপনি ভিসা তো অবশ্যই আপনাকে করতেই হবে, আপনি যে দেশে যাবেন না কেন। এখন কথা হচ্ছে আপনি সেখানে থেকে এবার কাজ করতে চাচ্ছেন, তাহলে কি করতে হবে? তাহলে অবশ্যই আপনার আকামা করতে হবে। আপনি যদি মালয়েশিয়াতে যান তাহলে আপনাকে সপ লাগানো লাগে। আপনি যদি সৌদিতে যান এক্ষেত্রে আপনার আকামা করা লাগে। মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে যাবেন আপনাকে আকামা করা লাগবে। আপনি যদি ইউরোপের যে কোনো কান্ট্রিতে যান সেক্ষেত্রে আপনার কি করা লাগবে? টিআরসি কার্ড করা লাগবে, টেম্পোরারি রেসিডেন্সি কার্ড। তো এই যে ব্যাপারগুলো, এগুলো হয়তো অনেকেই এইসব বিষয়গুলো নিয়ে অবগত না, সে কারণে কিন্তু আমাদের কাছে জিজ্ঞাসা করে থাকেন। তো আপনি ভাই যাচ্ছেন, আপনাকে স্বাগতম। অবশ্যই আপনার ভিসা থাকলেও আপনার কিন্তু আকামা করতে হবে। আকামা না করলে আপনার ওই ভিসা দিয়ে কোনো কাজ কিন্তু হবে না, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা।
তো যারা বলছেন যে ভাই আমাদের তো দালালে এমন এমন বলছে আকামা করে দিবে, তো ভাই আপনি এগ্রিমেন্ট করে যান, চুক্তি করে যান, আপনি চুক্তি করে যান। আপনি যখন ছয় থেকে সাত লক্ষ টাকা ধার দেনা খরচ লোন সুদের উপরে নিয়ে জমি জায়গা বিক্রি করে আপনি যখন টাকা দিবেন দালাল বা এজেন্সিকে, অবশ্যই সেই টাকা টাকার আপনার মায়া আছে। তো এক্ষেত্রে অবশ্যই তো আপনাকে কী করতে হবে, আপনাকে একটা এগ্রিমেন্ট মানে পাকাপোক্ত জিনিস আপনি বাংলাদেশ থেকে করে যাবেন। আপনি সেখানে যাচ্ছেন এত টাকা খরচ করে, সেখানে গিয়ে দেখা যাচ্ছে আপনার আকামা করে দিল না, আপনি অবৈধভাবে সেখানে থাকলেন, তাহলে তো ভাই সমস্যা, ঠিক আছে? আপনার ওই যে ভিসা দিবে, আপনার ভিসা থাকবে, কিন্তু আপনার যদি আকামা না থেকে থাকে, ঠিক আছে, তাহলে তো ভাই সমস্যা। আপনার আপনাকে যদি পুলিশে ধরে রাস্তায়, তার আগে আপনার কাছ থেকে মানে পাসপোর্ট চাইবে, আপনাকে বলবে জিবে পাসপোর্ট জাওয়াজ, ঠিক আছে, আপনি দিবেন, তারপরে আপনাকে জিজ্ঞাসা করবে জিবে ইকামা, ঠিক আছে, আপনাকে আকামা চাইবে আপনার কাছে, আপনি আকামা যখন না দিতে পারবেন তখন তো ভাই আপনার মানে ধরে নিবে পুলিশে, ঠিক আছে। এই যে বিষয়গুলো, এগুলো হয়তো অনেকে অবগত না, সে কারণে আমাদের কাছে বিভিন্ন ধরনের বিষয় জানতে চান। তারপরেও আমরা চেষ্টা করছি আপনাদের বিভিন্ন ধরনের বিষয় সম্পর্কে অবগত করা। যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, ভালো থাকবেন। পরবর্তী আপনারা কী বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আরও অনেক ধরনের তথ্যগুলো আপনাদের সামনে দেওয়ার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।